চারটে অব্দি নমিনেশন যারা তুলেছেন তারা নমিনেশন জমা করবেন এবং সেগুলি জমা করার পর ষোলো তারিখ আমরা স্কুল তৈরি করব ষোলো তারিখ স্কুটনি করার পর যদি কেউ মনে করেন উনি যেতে থাকবেন না নির্বাচন থেকে সরে দাঁড়াবেন কিংবা কার্যকারণ হতে যেটাই হোক এটা ওনার ব্যাপার যদি কোনো উইথড্রল দেয় ইট উইল কনসিডারেশন অন বিশে মার্চ বিশে মার্চ আর ভোট হবে চব্বিশ তারিখ সকাল নটা থেকে বেলা একটা কাউন্টিং সেম ডে টোটাল ভোটার এবার ফাইভ হান্ড্রেড রাউন্ড ফিগার যেখানে গতবার ছিল চারশো ষোলো

এবং আমার থেকে সিনিয়ররাও আছেন আমার জুনিয়ররাও যেমন আছেন অল আর কোপারেটিভ এই প্রসেসে সেখানে মেনু কমিশন হওয়ার মতো কোনো চান্স নেই সুতরাং সেক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের যারা কর্মকর্তা আছেন বিগত কমিটিগুলিতে ছিলেন কিংবা আগামী দিনে যারা আসবেন অফিসিয়ালস হিসেবে আমার মনে হয় না মানে কামিং ডেজেও ইভিএম বসিয়ে দিয়ে নির্বাচন করা বোধহয় এখনও আমাদের এই পরিস্থিতি হয়নি না না যে বলা হচ্ছে যে সময় অনেকটা যেটা যাই আমি ডক্টর মাধ্যমে বলবো তত কি তো কোনো সন্দেহের অবকাশ নেই তো কোনো সন্দেহের অবকাশ নেই প্লাস এবং মাইনাস আছে তো মাইনাস পয়েন্টগুলি আমি ব্রিডিং এ রিটার্নিং অফিসার দাঁড়িয়ে আমি মাইনাস পয়েন্টগুলি অ্যাডজাস্ট ਨਹੀਂ যাই বিকজ অল মানে কি বলবো নেগেটিভিটি ইভেন আই हैव एक्सेप्टेड दिस টু মাই ডিউটি আমি এখানে দাঁড়িয়ে নিকট কোনো নেগেটিভ কথা বলতে পারবো না না দু হাজার চব্বিশ ছাব্বিশ আমাদের যে নির্বাচন সেই নির্বাচনের প্রক্রিয়া প্রথম পর্ব আমরা আজকে নমিনেশন সাবমিট করেছি আমরা অন্যান্যবারের মতো এখানেও বছরও আমরা সংবিধান বাঁচাও মঞ্চ নামে আমরা এটা একটা সেই সংবিধান বাঁচাও মঞ্চ হয়ে আমরা নমিনেশন দাখিল করেছি দশটা মেম্বার পদে এবং পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট আসলে কারণ এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয় এখানে সবাই বুদ্ধিজীবী আর এখানে ভোটাররা সবাই শিক্ষিত এইখানে আমি গত চার বছর ধরে আমাদের বারের কমিটির সভাপতি পদে আছি আমরা এই কমিটি আপ্রাণ চেষ্টা করেছি প্রতিটি লয়ারের প্রতিটি সহকর্মী সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি মহামারী করোনার পিরিয়ডে আমরা দুটা দুটায় জিবি হসপিটালে গেছি করোনা সেন্টারে গেছি আমাদের কোনো আইনজীবী সত্য হয়েছে আমরা ছুটে গিয়েছি বিভিন্ন সময়ে কোনো আইনজীবী যদি কোনো সমস্যা খবর পাওয়া মাত্র আমার আমরা এটা করেছি সবটাই আমরা আন্তরিকতার সঙ্গে করেছি এবং আমরা আশাবাদী আমরা সমস্ত কাজে শক্ত করেছি বারের উন্নয়নে যতটুকু ক্ষমতা আছে আমাদের তথ্যগুলো করেছি আর আমাদের আমার একটাই কথা যা আমাদের এখানে নির্বাচন পর্যন্ত রাজনীতি না থাকলেও এটা প্রতিদ্বন্দ্বী করে সেই দিক থেকে বলতে গেলে আমি জয়ের ব্যাপারে এত বেশি আশাবাদী কারণ আমরা দেখছি আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে তারা হাত করে চলছে কথাটা হচ্ছে এরকম আমি দেখেছি গতবারে আমার একজিকিউটিভ কমিটিতে চারজন নির্বাচিত মেম্বার ছিল তো হাত দেনা করে কোনো দোকান চালানো যায় আমার মতো কিন্তু সংসার চালানো যায় না আমার সংসার ব্যাংকে আরেকটা সংসার করা তার মানেও উপযুক্ত লোকের ওই আমাদের প্রতিদ্বন্দ্বী পক্ষে উপযুক্ত লোকে প্রচুর অভাব সেই কারণে বিভিন্ন প্রলোভনে প্রলোভিত করে আমার চারজন নির্বাচিত প্রতিনিধিকে নিয়ে প্রতিদ্বন্দ্বী দল তাদেরকে প্রার্থী করেছে আমাদের এটা এতেই আমি বিশ্বাস করতে পারছি যে ওনাদের শক্তি সাংঘাতিক দূর আমি এবার কোন আছি আমার আগের কমিটির সভাপতি পদে ছিলাম কোশিক ছিল সম্পাদক পদে এবারও কোশিক সম্পাদক পদে নাম নির্বাচন দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত যে কমিটি তৈরি করে তাতে আমি

Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.